দু চার ডুবে ধন না পেলে রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুলো কুণ্ডলিনী কুলে, দম সামর্থ্যে এক ডুবে যাও কুলো কুণ্ডলিনী কুলে, ডুবতে রে কালী বলে, ডুবতে রে কালী বলে। দু চার ডুবে ধন না পেলে রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুলো কুণ্ডলিনী কুলে, ডুবতে রে কালী কোলে, ডুবতে রে কালী কোলে। তিনি রচনা করে অগাধ জলে, ডুবতে রে কালী বলে, ডুবতে রে কালী বলে।
চলুন এবার বসি গে, আবার নতুন নাটক শুরু হয়ে যাবে।
ও আর আমি দেখবো নি গো, পায়েসের পর কি শুক্তুনি ভালো লাগে গো। ও আমি দেখবো নি, ও আর আমি দেখবো নি, ও আমি দেখবো নি গো। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, ও আর আমি দেখবো নি। জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা ভবতারিণী।
আপনারা দয়া করে বসুন, আজ কিন্তু একটু মিষ্টি মুখ না করে আপনারা কিছুতেই যেতে পারবেন না।
মিষ্টির ওপরে আবার মিষ্টি, এরপর বুঝি তোমরা জ্যোষ্ঠী চালাবে। সবই তার লীলা গো, সবই তার লীলা। চল রাখাল।
গিরিশ তো এখনো এলো নি। হঠাৎ গিরিশ আসবে না, এক্ষুনি হয়তো আমার নতুন নাটক শুরু হয়ে গেছে। গিরিশের সঙ্গে আজকে আর দেখা হবে না।
তা কি করে হয়? লুচি মন্ডা খেয়ে যাচ্ছি আর গিরিশের সঙ্গে দেখা না করলে হয় কি?
এই যে গিরিশ, এসো এসো।
ওই তো আমার গিরিশ এইছে।
কেমন লাগলো ঠাকুর?
তোর কলমে সরস্বতী, তোর লেখা কি খারাপ হয় রে, একেবারে দাগ লাগিয়ে দিয়েছিস।
সবই আপনার আশীর্বাদ।
দফা সেরেছে।
অভিনয় কেমন শুনলেন বলুন?
খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার। আমি যেমনটি চেয়েছি ঠিক তেমনটি।
আপনি খুশি হয়েছেন?
খুব খুশি হয়েছি, খুব।
তাহলে আমাকে বর দিন।
বর তো তোকে দিয়েই রেখেছি, আবার কি বর দেব?
না না ঠাকুর, তুমি আমার ছেলে হয়ে জন্মাও।
জয় মা। শালা, আমার কি বয়ে গেছে, তোর ছেলে হতো।
কেন হবে না? ওই আমি কায়েত বলে তুমি পারবে না। আমি কায়েত, আমার ছেলে হলে তোমার জাত যাবে, এত তোমার বউ নয়। সংসার ছেড়ে দেবো, বামনাই ছাড়তে পারো না। বইতে ছেড়ে দিয়ে তো বইতে এত অহংকার, মুখে তো খুব বড় বড় বার ফটকাই মারো, যত্র জীব তত্র শিব। আর কায়েতরা কায়েতরা বোধহয় জীব নয়, আর তে ক্যাটস অ্যান্ড ডগ।
সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে বেনিবাবু। আমি ওনার স্ত্রীকে পাঠিয়ে দিচ্ছি, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
বামুন নয় বলে এতই যদি ছোট হয়ে যাবে, তাহলে এই ছোট লোকের দেয়া ভাই পাস তোমায় খেতে হবে না। ওঠো ওঠো, আরে ওঠো না।
তুই আমার খেতে বসিয়ে তুলে দিলি গিরিশ। কমন ফুলকো ফুলকো লুচি মোটে দেড় খানা খেয়েছি, আর খেতে দিলি নি।
না না, বাকিটা তুমি ওই দক্ষিণেশ্বরে খেয়ে যাও। অন্য সমস্যা বেরিয়ে যাও।
মারবে নাকি রে?
মারাই উচিত। তোমার মান নেই, ইজ্জত নেই, লজ্জা শরমের বালাই নেই। তোমাকে যা বারণ করবো তুমি তাই করবে। অপমান না হলে তোমার ভাত হজম হয় না বুঝি?
দেখ রে দেখ,
বুঝলো কি জায়গা পাবে তাই না তোমার বর?
ওই দেড়খানা লুচি খাইয়ে ও আমাকে যা নয় তাই বলছে রে। তার উপর
100 বার বলবো, বেরিয়ে যাও। I said get out.
কি এত সাহস তোমার, ঠাকুরকে তুমি বেরিয়ে যেতে বলছো?
কে ঠাকুর? হচ্ছে ভণ্ড তপস্বী।
তুমি কি বলছো দাদা? সর্বনাশ হবে, আকাশ ভেঙে মাথায় পড়বে।
এমন কাজ মানুষে করে, এমন যার লেখা তার এই প্রকৃতি, তোমার কি বিষয় বুদ্ধি কোনো কালে হবে না? যার কৃপায় সমাজের পরিত্যক্ত তোমরা আজ মর্যাদার উচ্চ শিখরে উঠেছ, যার পদধূলিতে ধুলো হয়েছে সোনা, তাকে তুমি আপন ঘরে পেয়ে অপমান করছো। তোমার জন্য যে আমার মরতে ইচ্ছে করছে।
কাণ্ডটা একবার দেখ মা, ওই দেড়খানা লুচি খাইয়ে তার দাম উসুল করে নিলে রে। তার উপর আবার বলছে গেট উঠ। কাজটা কি ভালো হচ্ছে রে মা?
অহেতুক কৃপা সিন্ধু নিজ গুণে ধরা দিয়েছ যখন, তখন আমাদের তুমি ত্যাগ করে যেও না।
চলো দাদা, তুমি এবার বাড়ি চলো।
আগে ওই বকধার্মিককে বার কর, তারপর আমি যাব।
ছি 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 ছি, আপনি কি পাগল হয়ে গেলেন মাস্টার মশাই?
কে? আমি পাগল? Girish Ghosh has gone mad. কে বলেছে আমি পাগল?
আমি বলছি তুমি যাও বিনোদ, তুমি এখান থেকে যাও। না বৌদি না, কেন যাবো? এটা কি শুধু মাস্টারমশাইয়ের একার? এ যে আমাদের সকলের পূজার মন্দির, ঠাকুর আমাদের সকলের দেবতা। ঠাকুরকে অপমান করে মাস্টারমশাই আমাদের সকলকে অপমান করছেন।
গিরিশ ঘোষকে মান অপমান শেখাতে হচ্ছে অস্পৃশ্যা, অসুচি,
তুমি তুমি কিছু মনে করো না বিনোদ। না বৌদি না, সত্যি তো কাউকে কিচ্ছু বলবার অধিকার আমার নেই। আমরা যে কৃমিকীট, আমরা যে নরকের অধম। ঠাকুর, ঠাকুর, তুমি আমাকে জাতে তুলতে চেয়েছিলে না ঠাকুর, কিন্তু যাদের জন্য আমি আমার জীবন পাত করলাম, তারাই যে আমায় নিলে না ঠাকুর, তারাই আমায় নিলে না।
অনেক বীরত্ব তুমি দেখিয়াছ, চলো চলো আমার বাড়ি চলো,
না যাব না,
কি হলো, দাঁড়িয়ে রইলে যে?
চলো।
যাবে না তুমি?
না না যাব না, না যাব না।
যাবে না তুমি? যাবে না তুমি? কথা যদি না শোনো তাহলে এই মুহূর্তে তুমি আমার মরা মুখ দেখবে।
আমি কোথায় সুরত? আমি এত খাবার খেতে খেতে কে উঠে গেল?
গিরি
কে এসেছিল? কে?
গিরিশ রে,
কে? কে? সুরত, সুরত, আমি বাড়ি যাবো সুরত, আমাকে বাড়ি নিয়ে চলো সুরত, আমি বাড়ি যাবো।
বাড়ি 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 বাড়ি। চৈতন্য লীলা, চৈতন্য লীলা আবার কবে হবে রে রাম? সেদিন আবার আসবো। না না, তাই বলে ওই লুচি লুচি সেদিন আর খাবো নি রে, আর খাবো নি। আচ্ছা রাম, গিরিশ খামোকা আমার উপর অত চটে গেলে কেন রে? তুই কি কিছু জানিস?
জানি, শ্রীকৃষ্ণ কালিয়কে বলেছিলেন, তুমি তো আমারই প্রভু শিষ্য, তা তুমি আমাকে বিষ দাঁত বসালে কেন?
কালিও কি বললে?
বললে, প্রভু তুমি আমার বিষ ছাড়া তো কিছুই দাওনি, তাই বিষ দিয়ে আমি তোমার সেবা করলুম।
জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয়।
রত্নাকর নয় শূন্য কখন দু চার ডুবে ধন না পেলে, রত্নাকর নয় শূন্য কখন দু চার ডুবে ধন না পেলে, তুমি দম সমর্থে এক ডুবে যাও কুলো কুণ্ডলিনীর কুলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন।
আমার সঙ্গে থাকলে তোমার ভবিষ্যৎ অন্ধকার হবে না।
অশেষ গুণে গুণে তুমি দাদা, যদি সংযত হয়ে চলতে লোকে তোমাকে দেবতা জ্ঞানে পুজো করত, কিন্তু কিন্তু তুমি শিব হতে গিয়ে সব হয়ে গেছো দাদা। এখানেই আমাদের দুর্ভাগ্যের শেষ নেই। আজ তুমি স্টার থিয়েটারের অধ্যক্ষ আছো, কাল হবে থিয়েটারের মালিক। তারপর তারপর আমাদের বাড়ি ঘর বিষয় সম্পত্তি সব কর্পূরের মতো উড়ে যাবে। তখন আমাদের সম্বল হবে শুধুই ভিক্ষা দাদা, শুধুই ভিক্ষা। সংসারে যার তুলনা নেই সেই পরম পুরুষ পরমহংসকে তুমি অপমান করে তাড়িয়ে দিলে দাদা। মানুষ গিরিশ ঘোষ পড়ে ছাই হয়ে গেছে, তুমি তার প্রেতাত্মা, তুমি মহাপাপী, তুমি গুরুদ্রোহী। তোমার এই অধঃপতন দেখার চেয়ে যদি তোমার মরা মুখটাও দেখতাম তাতেও তো কষ্ট হতো না দাদা।
অতুল,
যাও যাও রান্নাঘরে গিয়ে দেখো বৌদি রান্না করছে, আর তার দু চোখ দিয়ে বইছে অশ্রুর প্লাবন। ধিক ধিক তোমাকে ধিক। কালকে কালকে সমস্ত সংবাদপত্রে তোমার এই কুকীর্তির কথা ছাপা হবে। এই সমগ্র সভ্য সমাজ কাল তোমার নিন্দায় মুখর হয়ে উঠবে। তুমি তুমি পরমহংসের গায়ে কাঁটা ফোটাতে পারোনি দাদা, হত্যা করেছ নিজেকে আর স্বামীর গর্বে গরমে নেই তোমার ওই স্ত্রীকে দাদা, তোমার ওই স্ত্রীকে।
গুরু,
চিরহাস্যময় অমৃতের ভাণ্ডারে রসরাজ, আজ তোমার মুখে আষাঢ়ের মেঘ কেন?
শুধু মুখটাই দেখলেন গুরু, অন্তরটা দেখলেন না। অন্তরটা দেখলে দেখতে পেতেন এই অন্তরের মধ্যে কি দাবানল চলছে। লোকে পাগল বলে গায়ে ধুলো বালি দেবে, নাহলে আর্তনাদ করে বলতাম এও আপনার পক্ষে সম্ভব হলো গুরু, যিনি আপনার সবকিছু জেনে শুনে পরম স্নেহে আপনাকে তাঁর চরণে ঠাঁই দিয়েছেন, তাকে তাকে আপনি এই রঙ্গময় থেকে কুকুরের মতো তাড়িয়ে দিলেন গুরু। তার এই অপমান আমাদের সবাইকে পাগল করে দিয়েছে।
আমাকেও অমৃত, আমাকেও পাগল করেছে। সুরা যে মানুষকে কোথায় নামিয়ে নিয়ে যেতে পারে, এই নিয়ে মনে মনে আমি একটা নাটক লিখে ফেলেছি, নামও দিয়েছি প্রফুল্ল। গল্পটা তুমি লিখে নিয়ে যাও অমৃত, যদি পারো এই নিয়ে একটা নাটক লেখো, আমার আশা আর করো না।
চাঁদের ভার কি জোনাকি নিতে পারে গুরু? এখন চলুন, আমি গাড়ি নিয়ে এসেছি দক্ষিণেশ্বর।
কোথায় কোথায় যাব? না অমৃত, সেই অন্তর্ভেদী দৃষ্টির সামনে আমি দাঁড়াতে পারবো না।
গুরু, তাহলে চলুন, রঙ্গালয়ে সেখানে গিয়ে নটনটিদের কি বলে বোঝাবেন, বুঝিয়ে আসবেন চলুন।
তাদের গিয়ে বলো গিরিশ ঘোষ মরে গেছে।
মরায় কোনো বাহাদুরি নেই গুরু, মরায় কোনো বাহাদুরি নেই। যে বেঁচে থাকতে জানে সেই তো আসল বাহাদুর। নিজের জন্য না হোক রঙ্গালয়ের জন্য আপনাকে বেঁচে থাকতেই হবে আর বাঁচতে হবে। ওই পাগল ঠাকুরকে অবলম্বন করে, যাকে আপনি কুকুরের মতো রঙ্গালয় থেকে তাড়িয়ে দিলেন, কুকুরের মতো রঙ্গালয় থেকে তাড়িয়ে, কুকুরের মতো তাড়িয়ে।
To be or not to be, that is the question. To be or not to be, that is the question. তিরস্কার পুরস্কার কলঙ্ক কণ্ঠের হার, তথাপি পথে পদ করেছি অর্পণ। রঙ্গভূমি ভালোবাসি বিদেশ রাশি রাশি, আশায় নেশায় করি জীবন যাপন। না, আমি কখনোই সব না, কোনো ফল হবে না। এত পাপ ধারণ করার ক্ষমতা সুরতটির নেই। কি করবো তবে আমি? চোরাই যাই কোথায় জুড়াই, There is none to whom I can go. এই তো সর্বসন্তাপ হারিণী সুধার বড়ি, সবগুলো একসঙ্গে খেয়ে ঘুমিয়ে থাকবো, আর চাকবো না।
খাবে এসো।
না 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 সুরত, আমি খাবো না। যে মুখে আমি কোনো নিন্দা করেছি সেই মুখে আমি আহার চর তুলবো না।
সে আবার কি কথা গো, বাঁচতে তো হবে।
না, বাঁচতে হবে না। যার অপার করুণা আমার জীবনকে কৃতার্থ করেছিল, আমি নিজের দোষে আজ তাকে আমি হারিয়েছি।
কে বলে তুমি তাকে হারিয়েছো? সে রত্ন কি হারায় গো?
সুরত,
সে যে মহামূল্যবান চুম্বক, যত দূরেই তাকে সরিয়ে দাও না কেন নিজ গুণে সে লোহাকে ঠিক কাছে টেনে নেবে। তাছাড়া তোমার সব জেনেই তো তিনি তোমাকে কাছে টেনে নিয়েছেন। তার স্নেহের 16 আনা তুমিই পেয়েছো, আর তো কেউ পায়নি।
সত্য সুরত, সত্য, তিনি আমার মতো মহাপাপীকে 16 আনাই দিয়েছে, আমি তাকে কি দিয়েছি?
দিয়েছো অখণ্ড বিশ্বাস।
সুরত,
এই বিশ্বাসই তাকে রঙ্গালয়ে টেনে এনেছে, তাই আর তাকে হারাবার কোনো ভয় নেই। এসো, খাবে এসো।
খাবো সুরত, তবে ভাত নয়, এই অমৃতের বড়ি। তারপর সব জ্বালার অবসান, তারপর অন্তরে বাধা দিও না সুরত, বাধা দিও না। জয় শ্রীরাম কৃষ্ণ।
জয় শ্রীরাম কৃষ্ণ, জয় শ্রীরাম কৃষ্ণ,
আমাদের ঠাকুরের কণ্ঠস্বর, ঠাকুরের কণ্ঠস্বর।
জয় শ্রীরাম কৃষ্ণ। কে?
ঠাকুর এসেছে, ঠাকুর।
কিরে, এখনো ঘুমোসনি
ঠাকুর, এই রাত্রি তৃতীয় প্রহরে আপনি আমার ঘরে?
কেন রে? তুই যে আমায় ডাকলি।
আমিও ডেকেছি ঠাকুর, সমস্ত মন প্রাণ দিয়ে আমি তোমারই পদধূলি কামনা করেছিলাম ভগবান। আমি জানতাম আজ আমাদের মতো তোমার চোখেও ঘুম নেই। তোমার অবুঝ সন্তান তোমাকে আঘাত করেছে, তাতে তোমার বুকে ব্যথা বাজেনি ঠাকুর। তার অনুতাপের বেদনায় তোমার চোখের ঘুম কেড়ে নিয়েছে।
সব তার খেলা গো মা।
এসো এসো বাঞ্ছা কল্পতরু, এসো অহেতুক কৃপা সিন্ধু ভগবান। আমার মদিনার প্রত্যেকটি মৃত্তিকা কণায় তোমার পদধূলির চিহ্ন রেখে যাও। নিজ গুণে ধরা দিয়েছো যখন, তখন আমার ঘরে তুমি অক্ষয় হয়ে বিরাজ করো। ওরে ও দাদি, ও তোর শাক ভাজা, দেখে যা, দেখে যা আমার ভাঙা ঘরে আজ চাঁদ নেমেছে, চাঁদ নেমেছে।
কাঁদছিস কেন? কাঁদছিস কেন? দাঁড়া দাঁড়া, আমি তোর চোখ মুছিয়ে দিচ্ছি। তুই কাঁদছিস কেন?
ঠাকুর, ঠাকুর, এত তোমার দয়া, জীবনে এমন কোন পাপ কাজ নেই যে আমি করিনি। ভয়ে আমি গঙ্গা স্নান করি না, পাছে পতিত পাবনি গঙ্গা শুকিয়ে মরুভূমি হয়ে যায়। আর তুমি তুমি সব জেনে আমাকে নিজে তোমার পায়ে ঠাঁই দিয়েছ। সমাজের ঘৃণিত চিত্তের নিয়ে আমি নাট মঞ্চ করে তুলেছি, তুমি তোমার দুর্লভ পদরেণু দিয়ে এই নাট মঞ্চ পবিত্র করেছো, প্রাণ ঢেলে আশীর্বাদ করেছো সেই মর্যাদাহীন অবাগা অবাগীদের। আমি তার যোগ্য প্রতিদান দিয়েছি তোমাকে অপমান করে।
অপমান করেছিলি নাকি? মা যে বললে অতি অপমান হয়নি।
ঠাকুর,
অবুঝ শিশু তো বাপকেও নাতি মারে গো, তাতে কি বাপের জাত যায় রে? হ্যাঁ রে, এই কথা বললে মা।
সত্যি সত্যি ঠাকুর, আমি অবোধ শিশু, নিজেকে আজ আর আমি বিশ্বাস করি না। বলো ঠাকুর, বলো, কিসে আমার চৈতন্য হবে?
সকাল সন্ধে নাম ধ্যান করবি,
সকালে ঘুম ভাঙে না, সন্ধ্যায় থিয়েটার, চান করলে আবার খিদে পায়।
চান করে করবি।
তারপরে করবি?
খেলেই যে আবার চোখে ঘুম জড়িয়ে আছে, নাম ধ্যান আমি করতে পারবো না।
তাও পারবিনি, তাও পারবিনি।
না ঠাকুর,
তবে দে, দে সারা দে, আমাকে আমাকে বকল বাঁধে।
ঠাকুর, তবে তাই নাও ঠাকুর, আমি আমার বকল আমি তোমাকেই দিলাম। আমার হয়ে তুমি জপ করো, তপ করো, আমার পুণ্য নাও, পাপ নাও, আমার দেহ নাও, মন নাও, আমার আমার ভালো নাও, মন্দ নাও, আমাকে শুধু তোমাকে দাও ঠাকুর, শুধু তোমাকে দাও, শুধু শুধু তোমাকে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদত্মাनं সৃজাম্যহं, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।